শেষ
শেষ শেষ শেষ শেষ।
এ আবার দিয়া হ্যালো গাইস।
দেখছি গাইস রুদ পাখি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর তারপর চলে আসলাম পাখি শিকার করার জন্য। দেখছেন না এটা কি আজকে ঘুঘু পাখি শিকার করেছি। প্রথমে একটা চোর পাখি মারছি, তারপর একটা ঘুঘু পাখি। দেখছেন নি আমাদের দ্বিতীয় শিকার ঘুঘু পাখি। আর আজ যে মেঘ আইছে, রোদও ঘুরছি মেঘও ভিজছি, দেন ওই চুলের ভিতর অন পানি, গাটা অন ভিজা, গেঞ্জিও ভিজা, মেঘে ভিজা শেষ। আল্লাহ জানাচ্ছে জ্বর উঠতে দেখে, বুঝছেন নি? আল্লাহ জানাচ্ছে জ্বর মানে উঠতে দেবো। তবু আপনারা আমার ভালোবাসা দেন, নাগের নালি ভালোবাসা দিয়েন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর একটা কিডিং করে লাইক দিয়ে দিবেন, বুঝছেন নি? লাইক দিয়ে দিয়েন। ও গাইস আচ্ছা দেখেন বৃষ্টিপাত আছে, বৃষ্টি পেতে বাইরে গেছি পাখি শিকার করার জন্য। তো আপনার আমাদের সাথে আছেন। বুঝা উভা গেছে বুঝছেন, একটা বাগিয়েছে কই যাই হয়ে যাই বলছি। ও ও ও ও কই কে বলে বলতা আতে পিচ্ছা সস আমার দে আতে দেখি দেখি তোর সুর কর সুর কাট কাট।
হ্যাঁ এ গুল করতে
ও ও তুই কই পড়ছে? ও দেখি ও দেখি মামা আসিনি না আচ্ছা দাঁড়িয়া তো সিধা মানে বেড়া করে তুই হাত করে দাঁড় শেষ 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 ওরা তুই তুই দুইটা জন্য সার দিলে সার ওবে ও বাবা এনান। এই দেখছেন আজকে আমাদের প্রথম শিকার চুরি পাখি।
পাকনা ভেঙে
ধর ধর
ধর যা নিলে যা।
মেরে কি তো মানুষ টানুষ মেরে আলাদা হয়েছে নাকি?
আচ্ছা বক ঠিক আছে তার লাইগা।
কই
ওরে
শেষ।
Hello guys, hello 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 guys, hello hello guys. যাবো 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 তালকে যাবো তালকে যাবো না।
যাবো করা যাবো করা আগে যাবো করা।
আরে আস্তে দোতে দোতে গাটা কাটে। গাইস দেখতে পাচ্ছেন আমাদের প্রথম শিকার, না এটা দ্বিতীয় শিকার। প্রথম একটা চড়ুই পাখি শিকার করছি, দ্বিতীয় একটা কল পাখি শিকার করেছি, বুঝছেন গাইস? আজকে আমাদের দুইটা শিকার।
আমি অসহায় মানুষ, আমার ইয়া নাই, বর্তমান কেউ নাই, ঘোরার মধ্যে পাশে নাই, আমি ওইরকম অসহায়। আমি ঘরটার মধ্যে থাকতাম পারি না, ব্যাগ বৃষ্টি এলে মানুষের ঘরে গিয়ে থাকি।
সাদা পাখি রে দেখছি না, আমরা মেঘে ভিজতেছি, রোদে ফুরন লাগে, মেঘে ভিজন লাগে। কিতা করলাম এটা আমার যেটা উড়াল লাগে বেলাকে মারছি না বসছিল না আরে। দেখছেন গাইস মেঘে ভিজা লাগতেছে। ও চেকটা বক্স ও চাইছি।
আমি অসহায় মানুষ, আমার ইয়া নাই, বর্তমান কেউ নাই, ঘোরার মধ্যে পাশে নাই, আমি ওইরকম অসহায়। আমি ঘরটার মধ্যে থাকতাম পারি না, ব্যাগ বৃষ্টি এলে মানুষের ঘরে গিয়ে থাকি।
গাইস দেখেন কিভাবে ঠালা পাক মাগার একটা থাকতো না, সব সব দেখে গেলে দেখে নাম তারা দেখা কাটিয়ে দেবো তোরে। শেষ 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 ইল্লাল্লাহ মাসাল্লাহ। বাবা ঠুস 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 ভর রাখা ভর রাখা এই ভর ভর ও আসলে মনে হতো আজকে ধর বানতে আটকে দরকার আছে। মা
এ আমার দিয়া হ্যালো গাইস,
দেখছি গাইস রোদটা কি।
গাইস একইটা ফালা দিছি গাইস।
আমি অসহায় মানুষ, আমার ইয়া নাই, বর্তমান কেউ নাই, ঘোরার মধ্যে পাশে নাই, আমি ওইরকম অসহায়। আমি ঘরটার মধ্যে থাকতাম পারি না, ব্যাগ বৃষ্টি এলে মানুষের ঘরে গিয়ে থাকি।